প্রতি বছরের মতো এবছরও গোটা রাজ্যের পাশাপাশি শিলিগুড়ি ও পার্শ্ববর্তী এলাকায় বিভিন্ন নদীতে শ্রদ্ধার সঙ্গে অষ্টমী স্নান তথা পুণ্য স্নানে মেতে উঠলেন শ্রদ্ধালুরা। পাশাপাশি এদিন আমবাড়ির গঙ্গা সংঘ ক্লাবের পরিচালনায় প্রতি বছরের মতো এবছরও অষ্টমী স্নানের আয়োজন করা হয়। এই অষ্টমী স্নান উপলক্ষে আমবাড়ির করতোয়া নদী ঘাটে সাত দিনব্যাপী মেলা বসে, কিন্তু এবছর লোকসভা নির্বাচনের জন্য শুধু অষ্টমী স্নানের আয়োজন করা হয়। মঙ্গলবার সকাল থেকেই আমবাড়ি, রাজগঞ্জ সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা থেকে সকাল থেকেই পুণ্যার্থীরা অষ্টমী স্নানে আসেন। জানা গিয়েছে, প্রতি বছর ঐতিহ্যবাহী অষ্টমী স্নান ও মেলায় প্রায় লক্ষ মানুষের সমাগম হয়। ভক্তরা করতোয়া নদীতে অষ্টমী স্নানের পাশাপাশি গঙ্গা পুজো দেন। এবছর নির্বাচনের জন্য মেলা বাতিল করা হয়েছে। এই স্নান উপলক্ষে প্রশাসনিক দিক থেকে সব রকমের সুরক্ষা ব্যবস্থা রাখা হয়েছে। মূলত প্রতি বছর চৈত্র মাসের অষ্টমী তিথিতে এই পুণ্য স্নানার্থে দেশ বিদেশের হাজার হাজার হিন্দু ধর্মাবলম্বী ভক্তরা অষ্টমী স্নান করেন। ভক্তগণের বিশ্বাস, এ সময়ের এই স্নান খুবই পুণ্যের। এই স্নানে ব্রহ্মার সন্তুষ্টি লাভ করে পাপমোচন হয়। এই স্নানই অষ্টমী স্নান নামে পরিচিত।
এবছর পূজার আয়োজন আমাদের বহু দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা এখানটা স্নান করতে আসে, তাই ভক্তদের সুকামনা চিন্তা ভাবনা আমরা করে আমরা ডুবুরি নিয়ে এসেছি এখানটায়। পুলিশ প্রশাসনও আমাদের আজকে খুব সাহায্য করবে। আমাদের এটা ছাপ্পান্ন বছর হয়ে গেল এখানটা অষ্টমী স্নানের মেলা, মানে মা গঙ্গা স্নানের মেলা। তো এই গঙ্গা স্নানের মেলা উপলক্ষে দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই বহু লোকের সমাগম হয়ে গেছে। যত বেলা গড়াবে তত লোক হবে। এখানটায় মোটামুটি আজকে দুই আড়াই লক্ষ লোক স্নান করবে। কারণ আমি আজকে দেখেছি ডালখোলা থেকে ভক্তরা এখানটা স্নান করতে আসছে, কুচবিহার থেকে ভক্তরা স্নান করতে আসছে, আর আমাদের হলদিবাড়ি, জলপাইগুড়ি, ময়নাগুড়ি এইসব লোক তো মানে অনেক লোক আসে এখানটা স্নান করতে। প্রতি বছরই এইভাবে লোক আসে। প্রতি বছর তো দুই দিন অনেক সময় তিথিটা পড়ে, দুই দিন হলে একটু ভিড়টা কম হয়। আজকে এই বছর যেহেতু একদিনই পড়ছে, তাই এই বছর এই রাস্তাঘাট দিয়ে মানে চলাচলতি খুবই অসুবিধা হবে। তার জন্য আমাদের পুলিশ প্রশাসন খুব সহযোগিতা করবে। চতুর্দিকে মানে পুলিশ বা ট্রাফিক পুলিশ এনারা আছেন, এনারা দূর দূর থেকে গাড়ি চার চাকা সব অন্যদিকে ঘুরিয়ে দিচ্ছে।
এবছর আপনাদের আহ, মেলার আয়োজন তো কি রয়েছে, নেই কেন, কি ব্যাপার? প্রতি বছর মেলার আয়োজন থাকে, মানে মেলাটা হচ্ছে না, কি বিষয় রয়েছে না?
আচ্ছা আচ্ছা, মেলাটা আমাদের দেখেন এবছর ইলেকশন আছে, ইলেকশনকে কেন্দ্র করে কিন্তু সরকারি তরফ থেকে আমাদেরকে কিন্তু পুলিশ প্রশাসন তেমনভাবে দিতে পারবে না। আর আমাদের এত বড় সাত দিনের মেলা, সেটা কমিশনের আন্ডারে আছি আমরা, ওনারা কিন্তু এবছর আমাদেরকে পুলিশ দিতে পারবে না। আর পুলিশ ছাড়া আমাদের এই মেলাকে পরিচালনা করা আমাদের কোনোভাবেই সম্ভব না। এই মেলার মধ্যেও প্রতিদিন পঞ্চাশ ষাট হাজার লোক হয়। এই মেলাকে মানে আমাদের সাধারণ আমাদের ক্লাবের সদস্যদের দ্বারা আমাদের সম্ভব না। তাই পুলিশ প্রশাসন আমাদেরকে সেইভাবে এই বছর সহযোগিতা করতে পারবে না, যার জন্য আমরা এই বছর মেলাটাকে স্থগিত রেখেছি। এই বছর লোকসভা ভোটের জন্য এই বছর আমরা মেলাটাকে করতেছি না।
মানে লোকসভা ভোটের জন্য এটা।
এবছর শুধু আজকে স্নানটা হবে, স্নানটা হয়েই শেষ।